আজকের ভিডিওতে আমরা দেখব মে মাসে কি বাইক এবং কি স্কুটার লঞ্চ হবে। ইতিমধ্যে চলতি বছর একাধিক দুর্ধর্ষ সব বাইক ও স্কুটি লঞ্চ হয়েছে। হিরো থেকে টিভিএস কিংবা বাজাজ সব কোম্পানি এসেছে নতুন টু হুইলার। তবে এখানেই শেষ নয়, মে মাসে আসছে আরও 5 সেরা বাইক ও স্কুটি। নতুন দু চাকা কেনার পরিকল্পনা থাকলে এগুলি সেরা চয়েস হতে পারে আপনার জন্য। কি কি সেই বাইক ও স্কুটি, আসুন দেখে নেওয়া যাক। নাম্বার 1-এ রয়েছে বাজাজ পালসার NS 400। 400 সিসির বড় পালসার বাইক আনছে বাজাজ। 3 মে বাইকের ফিচার্স ও দামের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবে বাজাজ। এটি এখনও অবধি কোম্পানির সবথেকে বড় পালসার বাইক হতে চলেছে, তাই স্থানীয়ভাবে উৎসাহ থাকবে মানুষের মধ্যে। বাইকের দাম আশা করা হচ্ছে 2 লাখ টাকার মধ্যেও থাকতে পারে। নাম্বার 2-এ রয়েছে বাজাজ চেক। আরও সস্তা, আরও স্পোর্টি ডিজাইন, কম দামে নতুন ইলেকট্রিক স্কুটি আনতে চলেছে বাজাজ, যা লঞ্চ হবে চলতি মাসেই। এই স্কুটির দাম 1 লাখ টাকা বা তারও কম থাকতে পারে। অর্থাৎ মধ্যবিত্তর কথা চিন্তা করে স্কুটি আনতে চলেছে বাজাজ। তবে ফুল চার্জের 100 কিলোমিটার রেঞ্জ পাওয়া যাবে। বর্তমানে বাজাজ চেতকের দুটি ভেরিয়েন্টস বিক্রি হয় বাজারে। নাম্বার 3-এ রয়েছে হিরো ডুম 125 ও 126। 125 সিসি ও 160 সিসির পেট্রোল ইঞ্জিনে দুটি স্কুটার আনছে হিরো মোটর কোম্পানি। লঞ্চ হতে পারে চলতি মাসেই। সোশ্যাল মিডিয়ায় দুই স্কুটির এক ঝলক প্রকাশ হয়েছে। 125 সিসির স্কুটি তো যাতায়াতের জন্য কিরণ চয়েস হতে পারে। স্টাইলিশ ডিজাইন পাশাপাশি ভালো মাইলেজও পাওয়া যাবে। আর 160 সিসির স্কুটি হতে চলেছে এটি। নাম্বার 4, হাস্কভার্না। বিদেশি ব্র্যান্ড নতুন 250 সিসির বাইক লঞ্চ করতে চলেছে ভারতে। ইতিমধ্যে 400 সিসি এবং 250 সিসির দুটি বাইক লঞ্চ করে ফেলেছে তারা। এটি দারুণ ডিজাইনের সঙ্গে ফাটাফাটি পারফরমেন্স দেবে বলে আশা করা হচ্ছে। দাম এখনও জানা যায়নি। নাম্বার 5-এ রয়েছে উকায়া ফেরাটো ডিসরাক্ট। এটি একটি ইলেকট্রিক বাইক যা শীঘ্রই বাজারে আসছে। ইলেকট্রিক বাইকের চাহিদা ধীরে ধীরে বাড়ছে বাজারে। সেরকমই একটি high performance stylish electric bike আনছে কোম্পানি। যদিও এটি রেঞ্জ, ফিচার্স ও দাম সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন।